আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার সাতাশ সালে। দেখো, দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমান পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে আজকের বিষয় হচ্ছে কেরিয়ার শিক্ষা। এটা তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এসএসসি পরীক্ষা দুই হাজার সাতাশে, অর্থাৎ বর্তমানে যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে আছো, এই যে দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে, এবং তোমাদের অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নের এই প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন অনুযায়ী হবে। এখানে দেখো কেরিয়ার শিক্ষা কিন্তু সকল শাখার জন্য আবশ্যিক বিষয়। এই যে দেখো এই নয়টি বিষয় হচ্ছে সকল শাখা, যেমন এই দেখো বিজ্ঞান শাখা, মানবিক শাখা এবং ব্যবসায়ী শাখা, ব্যবসা শিক্ষা শাখা, সকল শাখার জন্য কিন্তু কেরিয়ার শিক্ষা আছে। এই যে বিষয়টি, এটা পঞ্চাশ নম্বর হবে। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা দুটির জন্যও সেম হবে। এই যে অর্ধবার্ষিক এবং বার্ষিক দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে আছো, তো এখানে দেখো তোমাদের যেহেতু সাতাশ সালে এসএসসি পরীক্ষা হবে, তোমাদের প্রশ্নের ধরন নম্বর বন্টন লক্ষ্য করো। কেরিয়ার শিক্ষার ধারাবাহিক মূল্যায়ন রয়েছে। তো এখানে কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, অর্থাৎ শ্রেণীর কাজ এবং অনুসন্ধানমূলক কাজ, অ্যাসাইনমেন্ট এবং শ্রেণী অভিক্ষা। তো এটা কিভাবে পঞ্চাশ নম্বর বর্ণন করেছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো এখানে রয়েছে শ্রেণীর কাজ হচ্ছে বিশ নাম্বার, অর্থাৎ শ্রেণীতে তোমার ক্লাসে যেই মানে যেভাবে শিক্ষকে তোমাকে কাজ দেবে সেগুলো করলে তোমাকে বিশ নাম্বার দেওয়া হবে। অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট, এগুলোর জন্য দশ নাম্বার। আর হচ্ছে শ্রেণীর অভিক্ষা, মানে ক্লাসের মধ্যে তোমার যে পরীক্ষাগুলো নিবে ক্লাস টেস্ট শিক্ষকে, সেখান থেকে বিশ নাম্বার, মোট এই যে পঞ্চাশ নাম্বার থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের জন্য শুভকামনা। তোমরা যেহেতু নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো দুই হাজার পঁচিশ সালে, তোমরা ভালো করে পড়াশোনা করো। অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা এইভাবে হবে এবং এসএসসি পরীক্ষা তোমার দুই হাজার সাতাশ সালে তোমাদের অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।